আজকে তৈরি করে দেখাবো খুব সহজে কি করে বাড়িতেই পনির পরোটা তৈরি করা যায়। পনির পরোটা বা চিজ পরোটা তৈরি করতে নর্মাল যেরকম পরোটার জন্য আপনারা কাই করেন ঠিক সেভাবেই করে নিতে হবে। আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি আধা চামচের মতন লবণ। এবারে লবণটা ময়দার সাথে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কিছুটা সয়াবিন তেল। প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করেছি। এবারে খামিরটাকে ভালোভাবে তৈরি করে নেওয়ার জন্য এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন ময়দাটা এরকম হয়ে এসেছে, এই পর্যায়ে অল্প অল্প করে পানি অ্যাড করতে থাকবেন। আমি এখানে নর্মাল টেম্পারেচার পানি ব্যবহার করছি। অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে এবং একটি সুন্দর ডো তৈরি করে নিতে হবে। এই কাজটি একটু ধৈর্যের সাহায্যেই করতে হবে এবং চেষ্টা করতে হবে খামিরটা যেন খুব সুন্দর হয়। খামিরটা সুন্দরভাবে তৈরি হয়ে আসলে এটিকে ঢেকে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন কিছুটা চিজ এভাবে গ্রেট করে নিয়েছি এবং তাতে দিয়ে দিলাম ওয়ান থার্ড চামচের মতন শুকনো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া ওয়ান থার্ড চামচ এবং পাপরিকা পাউডার ওয়ান থার্ড চামচ, দিয়ে দিচ্ছি চাট মশলা ওয়ান থার্ড চামচ। এবারে দিয়ে দিচ্ছি এক চামচের মতন গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ হাফ চামচের মতন। এবারে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ পরিমাণ। এবারে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচ এবং পেঁয়াজ। সব কিছু দেওয়া হয়ে গেলে এগুলোকে হাতের সাহায্যে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে অষ্টগ্রামের পনিরটি ব্যবহার করেছি। এবারে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আমি এই পনিরটা নিয়েছিলাম গ্রামীণ স্বাদ পেজ থেকে। এবারে আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটিকে আরেকটু মথে নিয়ে মোটামুটি ধরনের কয়েকটি লেচি কেটে নেব। পরোটার জন্য যেরকম কাটা হয় সেরকমই, তবে খুব বেশি বড় করার কোনো প্রয়োজন নেই। এবারে এগুলোকে বেলে নেওয়ার পালা। প্রথমেই হাত দিয়ে এভাবে খুব সুন্দরভাবে চেপে চেপে নিয়ে আমি তাতে অল্প একটু ময়দা ছিটিয়ে দিয়ে প্রথমে তৈরি করে নিচ্ছি একটি পরোটা। আমি পরোটার শেপগুলো খুব বেশি বড় করছি না, আপনারা চাইলে বড় করেও নিতে পারেন, তবে এই শেপটাই আমার কাছে খুবই ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দিলাম তৈরি করে রাখা স্টাফিং। এবারে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই আপনারা চেষ্টা করবেন এটাকে সিল করে দেওয়ার জন্য। এবারে অল্প অল্প করে ময়দা ছিটিয়ে নিয়ে তৈরি করে নিতে হবে পরোটাগুলোকে। ভালোভাবে উল্টে পাল্টে এগুলোকে বেলে নিতে হবে। তবে একটু খেয়াল রাখবেন খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, তাহলে ভিতরে স্টাফিংগুলো বের হয়ে আসতে থাকে। এই যে আমার একটা পরোটা তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি দেখিয়ে দিচ্ছি অন্য স্টাইলে আরেকটি পরোটা। প্রথমেই একটি পরোটা বেলে নিতে হবে এবং তাতে দিয়ে দিব ভরপুর পনিরের স্টাফিং। ভালোভাবে এটিকে চারপাশে স্প্রেড করে দেওয়ার পর এর উপরে দিয়ে দিব আরেকটি পরোটা। এবারে দুটো পরোটাকে একসাথে সিল করে দিতে হবে আঙুলে চেপে চেপে। এই সময়ে অল্প একটু পানি আঙুলে লাগিয়ে নিয়ে আলতো হাতে চেপে চেপে দিলেই স্টাফিংটা আর বের হয়ে আসবে না। এবারে ভেজে নেওয়ার পালা। প্রথমে ননস্টিক প্যানে অল্প একটু তেল দিয়ে দিয়েছি এবং তাতে ভেজে নিচ্ছি আমার প্রথম পরোটাটা।
উল্টে পাল্টে খুব ভালোভাবে পরোটাটা ভেজে নিতে হবে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই ধরনের পরোটায় অতিরিক্ত তেল দিয়ে ভাজার কোনোই প্রয়োজন পড়ে না, তাই অল্প অল্প তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন। আপনার চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়াম ফ্লেমে থাকে। এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ নিলেই তৈরি হয়ে গেল আমার মজাদার পরোটা। এবারে আমি দেখাচ্ছি আমি যে দুইটি পরোটার মাঝে স্টাফিং দিয়ে তৈরি করেছিলাম সেই পরোটাটি। ভালোভাবে ভেজে নিলাম এই পরোটাটিও। আমার সবগুলো পরোটা একে একে ভাজা শেষ হয়ে এসেছে। এবারে প্লেটিংয়ের পালা। একটি প্লেটে আমি সবগুলো পরোটা রেখে দিয়েছি। আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। এই পদ্ধতিতে একবার আপনারা পরোটাটি তৈরি করে খাবেন, আশা করছি নিরাশ হবেন না। আমি পরোটাগুলো কেটে দেখাচ্ছি। কতটুকু চিজে ভরপুর আর মজাদার হয়েছে তা তো দেখেই বোঝা যাচ্ছে। এতটাই গরম ছিল যে আমি ঠিকভাবে ছিঁড়তেই পারছিলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের রেসিপিটি দেখার জন্য।